আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো সামনে আমার কিন্তু ম্যান, এই যে গক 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 চালা নক এ নক হওয়ার দেওয়াতে ক্লিয়ার হইলো, মানে ভাই ধোকা মেরে ধোকা দিয়া। যাই হোক, এই জায়গায় আমি কি রে ওয়াল টল ফাটে না, এফ জেল মারি, ওয়াল ফাটে আবার মারে, আল্লাহ রে কি দিয়ে মারতেছে। আরে যাই হোক, দিমিত্রি ক্যারেক্টারটা পাইছিলাম দেখা, এই জন্য বাইসা গেছি গা, বাইসা গেছি গা। এই পাশে এসে মেয়েটা পাশায় নেই। আরে সুপার মেডি এক মেডি, আরে পিছনে পিছনে বলে আরো দুইটা খাড়া, আগে আমার রিভাইভ দেখে আমি পিছনেই নামু, তোকে পিছন নামাইরে তো আমি শান্তি পাম না, পিছন মারলেই মজা আছে, এটা সবাই জানে। মানে যাই হোক, এই জায়গা থেকে কিন্তু আমি পিছনে নেমে গেছি গা। এই জায়গাতে আরে আমার লুট কেউ করে নাই গা, ডাইরেক্ট ফুললি ফুল লুট আছে। এই জায়গা থেকে যা যা আছিল সব সব নিয়ে নিলাম একবারে ডাইরেক্ট। এই যে ম্যান একটা পাইয়া গেছি গে, এটা তো আমি পিছন মাইরে দিমই, মানে এই যে খাইছে মারা খাইছে। যাই হোক, এই জায়গা থেকে আমি একটা পিছন মেরে দিলাম, আর নাই গে ব্যক্তি মনে হয় থার্ড পার্টি ওরে মাইরা দিছে। ওরে ভাই, সামনে এই জায়গা থেকে আগে আমি লুটটা করে নিই, নইলে মারা খেয়ে যাম গা ফস ফস করে। যে ইরি ভাই লুটের অভাব নাই, কয়টা নিমু লুট, মানে ওরা ওরা ধরা লুট, উমাক দুমাক উমাক দুমাক লুট। যাই হোক, এই জায়গাতে লুট মুট মানে ভরপুর আছে, বারাবার হোম জোন থেকে ইজি, কিন্তু জোনও ছোট হয়ে গেছে গা, মনে হয় গাড়ি ছাড়া আমি বারাবার পাম না। ওরে ভাই, জেনে যাই অনে যাই লুট। এই যে বুলডোজার পেয়ে গেছি গা, আগে বুলডোজারটা ফেলায় নেই, বুলডোজার আছে না এখন ইজি বারাবার হম, মানে কোনো ব্যাপারই না। বুলডোজার যেহেতু আমি পেয়ে গেছি গা, কারণ বুলডোজার থাকলে ক্যারেক্টার লাগে না, লাগাইতে পারে না সহজে এনিমি না, তাও হেড মেরে দেয় জুম করে। যাই হোক, এই জায়গা থেকে সুপার মেডি ডাবল পেঁচায় নেই, নইলে বারাবার পাম না। এই যে সেফ জোনের নাকলা কাটা শুরু করে দিছে, মানে কি কম জোনটাও ছোট হয়েছে, কাটবই তো। ওরে কই 4 নাম্বার আবার টিম করে দিল ওয়াইফাই। যাই হোক, এই জায়গা থেকে এই যে মার শুরু করে দিছে, মানে মাথা মাথায় মারছে। যাই হোক, এই জায়গা থেকে ড্রোনটা ছেড়ে দিছি, ব্যাকআপে আইছি আমি ফুল ব্যাকআপে। যাই হোক, এই জায়গা থেকে কিন্তু আমার টিমমেট মরে গেছে দুইটা, 4 নাম্বার গেছে, ও তুই দুইটা নামা দেবো নি। আমি খালি এই জায়গা থেকে মানে ব্যাকআপটা নিয়ে নেই, পাথরের ব্যাকআপটা নেই, মানে পাথরের ব্যাকআপ নিলে আর কি এনিমি পাথর ফাটায় তো মারা হবো না। যাই হোক, বৈশা পড়ি, নইলে আবার হেড মেরে দিব। কি রে একটা নামা দিল কে? আরে আল্লাহ, টোকেন বানিয়ে নাই ওর কাছে। যাই হোক, এখন কি করবো, আমারই নামাই দেন ভাই, যে বুলডোজার নেই সেটা কি এনিমি নেই? আরে ভাই কি রে এনিমি সিদ্ধ প্যাক করে লাইছি, মার খালি ওরে অন্যায় খালি কর, মানে যাই হোক এনিমি রে মেরে দিছি। কি রে ওয়াল ফাটাই গেরা ঠাট ফাটিয়ে আইছে নাকি? আরে ভাই ওয়াল প্যাকটা করে নিলাম আগে। কি রে জোনও তো এসে গেছে গা, প্যাকটা করে তো মারা খাম মনে হয় আমি। ভাই এফ জেলটা আগে ফস করে মারি, ওয়াল ফস করে ফাট ভাই, মানে যাই হোক, এই জায়গা থেকে সুপার মেডে আগে পেছানে, এ রে আল্লাহ, সুপার মেডে পেছানে টাইম পাম না, মানে আমার বাল পাক নামের সব। মানে কেন আমার প্যাকটা করা নাগবো, প্যাকটা করা নাগবো কেন রে শালা। এই যে সিনে মানুষ কি ব্যাগটিকে নামা দিলাম, আবার টিম ওয়াইফাই করে দিল ভাই 3 নাম্বার। যাই হোক, এই জায়গা থেকে যাই হোক, এরাই যদি বয়ে নেয় হাইতে ভালো আছে। 8 জন ভার্সেস 3, মানে 5 ভার্সেস 3 খেলাবো। যাই হোক, এই জায়গা থেকে কিন্তু সিঁড়ি মানুষের খেলাটা দেখি কেমন খেলে। আরে মার ওরা তোরা, আরে 4 নাম্বার ডাউন করে দিছে, 3 নাম্বার মারে। আরে সিঁড়ি মানুষ ভালো না রে, কেমনে কিল্লা চুরি করে নিল এনিমির। আহা, যাই হোক, একবারে হুরা ধরা মারিছে, আর কিন্তু পিছন মেরে দিছে। 2v2v1, মানে 2B আঙ্গের দুইজন অগের আছে একলাই, মানে 2v1 easy ম্যাচটা বয়ে নেয় নেবো, এটা মানে ব্যাপারই নাই। যে চারের যে মুভমেন্ট, ও মারে দে, ওরে ভাই, বুইয়া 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 a2k kawsar কিন্তু নিয়ে নিল বুইয়া। যাই হোক, তো গাইস ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ওই যে উল্লা করতে কিন্তু বলবেন না, উল্লা মানে বোঝেন নাই কে মানুষে যে করবার কয় ভিডিও শেষে উল্লা উল্লা করে দিন কিন্তু ভাই, মানে বোঝেনি তো। আসসালামু আলাইকুম।